কোনো রাজনৈতিক ছাত্র জনতার পাশে আমরা কখনোই থাকবো না, আর এদেরকে ভোট দিবও না। আমরা যে ছাত্রদেরকে লেলিয়ে দিয়েছি নির্বাচনের পথে, আমরা তাদেরকে ঘরে ফিরে যাওয়ার জন্য আহ্বান করব। ৫ই আগস্টের আগে আপনার ১৮ কোটি মানুষের সমর্থক ছিল ছাত্রদের পক্ষে। আর এই যে বর্তমান ৩-৪ মাসে তারা যে উন্নতি করেছে, দেশ সংস্কার করতে এসে তাদের নিজেদের পকেট সংস্কার করতেছে, দেশ সংস্কারের নামে তারা বিলাসবহন মার্সিডিজ গাড়ি চড়ে চড়ে বেড়াচ্ছে, এটা তো ঠিক না। এটাকে সংস্কার বলা হয় না, এটাকে বলা হয় নিজের পকেট ভারী করা। আপনারা দেখেন একজন ভিখারি, সেও কিন্তু 10টা টাকা ওই ত্রাণের টাকা তোলার সময় ওই ছাত্রদের হাতে দিছে। এখন সেই ত্রাণের টাকাটা ব্যাংকে থুয়ে সুদ মাধ্যমে হয়, যা সুদ জিনিসটা আছে পৃথিবীতে কোরআনে সর্বপ্রথম আছে বয়কট করা, সব গুনাহ মাফ হবে, সুদের গুনাহ কখনো মাফ হবে না। তাই সে সুদ যদি তারা খায় তাহলে এটা কি হয়, এটা কি হবে কন? বর্তমানে ১ লক্ষ টাকায় ৮০০ টাকা ৬০০ টাকা সুদ দেয়। তাই এই টাকায় সিস্টেমে যে সুদ আসে সেই সুদ ওই ১৩ কোটি টাকায় কত টাকা সুদ হয় আমার থেকে আপনারা ভালো জানেন। আমি একজন অশিক্ষিত ছেলে, মূর্খ একটা ছেলে, মূর্খ বাঙালি, আর আপনারা শিক্ষিত বাঙালি, আপনারা ভালো জানেন এই সুদের টাকা দিয়ে তারা কি করবে। আমি চাই সাধারণ কোনো ছাত্র যেন নির্বাচনে না যায়। আর এই একজন ৫৮ জন সমন্বয়ক আছে, এই ১৫৮ জন সমন্বয়ক তারা যেটা দাবি করতেছে এটা সম্পূর্ণ অযুক্তিমূলক একটা দাবি। এই দাবির কোনো মানে হয় না। এই দাবি আসছে মানুষকে হত্যা করার দাবি। আপনারা দেখেন যেই ক্ষমতায় আসতেছে সে ৭ জন হোক আর ৭০ জন হোক ছাত্র হত্যা করে তারপরে যাচ্ছে। এই দেশ থেকে খালেদা জিয়া ৭ জন ছাত্র হত্যা করে এই দেশ থেকে পদত্যাগ করেছে। শেখ হাসিনাও ৭০ জনের মতন ছাত্র হত্যা করার পরে এই দেশ থেকে তার পদত্যাগ করতে হয়েছে। আমরা চাই এ দেশে ছাত্র রাজনীতি আর কখনো যেন না আসে। এ দেশে ছাত্র বলে একটাই সমাজ থাকবে, যেখানে থাকবে না কোনো ছাত্রলীগ, যেখানে থাকবে না কোনো ছাত্র দল, যেখানে থাকবে না কোনো ছাত্র শিবির। আমাদের কলেজ ক্যাম্পাসে একটাই দল থাকবে, ছাত্র সমন্বয়ক সকলে ঐক্যবদ্ধভাবে একটা ছাত্র সংগঠন, যে সংগঠনে একটা ছাত্রকে একটা ছাত্রীকে বলাৎকার করলে ভিসির মাধ্যমে সকল ছাত্ররা যেন তার প্রতিবাদ জানাতে পারে, তা নিয়ে যেন পুরো দেশবাসী জানতে পারে, এরকম একটা ছাত্র সংগঠন আমরা চাই। আমরা এরকম কোনো ছাত্র সংগঠন চাই না যে বারবার ক্ষমতায় বসে ক্ষমতার লোভে কখনো আমাদের মায়ের গায়ে হাত, কখনো আমাদের ছেলের গায়ে হাত, কখনো আমাদের বোনের গায়ে হাত দেবে। এরকম কোনো ছাত্র সমাজ আমরা চাই না, এরকম কোনো ছাত্রলীগ চাই না, এরকম কোনো ছাত্র শিবির চাই না, এরকম কোনো ছাত্র দল চাই না। আমরা চাই ৩০ বছরের নিচেই কোনো লোক যেন রাজনীতির মাঠে না আসতে পারে, আর একজন ওয়ার্ড কমিশনারের নিচেই যেন রাস্তায় প্যানা না টানাতে পারে, রাস্তায় ছবি না টানাতে পারে। আমি বড় ভাই সাজবো, ওই সে ৩০ বছরের পরে যে বড় ভাই সাজবো। আমার ওই ১২ বছর বয়সে যায় বড় ভাই সাজার জন্য রাস্তায় প্যানা টানানোর কোনো মানে হয় না, কোনো মানে হয় না। এদেশের মানুষের শান্তি ফিরেই না দিতে পারে, তাকে অশান্তি করার জন্য আমরা যে ছাত্রদেরকে লেলিয়ে দিয়েছি নির্বাচনের পথে, আমরা তাদেরকে ঘরে ফিরে যাওয়ার জন্য আহ্বান করব এবং ছাত্রদেরকে রাজনীতির মাঠ থেকে চলে যাওয়ার জন্য আমি একজন গরিব রিক্সাওয়ালা, একজন মূর্খ বাঙালি হয়ে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কেউ নির্বাচনের মাঠে পা দিবেন না, নির্বাচনের ফাঁদে এই কূটনৈতিক চালে কেউ জড়াবেন না। এখন আপনারা দেখতে পাচ্ছেন শেখ হাসিনা মানুষ হত্যা করেছে, ওই 6 সালে খালেদা জিয়া মানুষ হত্যা করেছে। এখন যদি আপনারা এই ছাত্ররা রাজনীতি করেন, একসময় আপনাদের ভিতরে লোভ এসে যাবে, আর যখন আপনাদের ভিতরে লোভ আসবে তখন কিন্তু আপনারা সাধারণ ছাত্রকে মেরে এই রাস্তার পরে লং বম দিয়ে খুঁজে ওই ছাত্র লাশ ওই ফিল্ম স্টাইলে, ইন্ডিয়া মুভি স্টাইল সিস্টেমে আপনারা যে রুলার দিয়ে ওর পরে নতুন পিস করে দিবেন না, তার কোনো গ্যারান্টি কিন্তু আপনারা দিতে পারতেছেন না। আপনারা দেখেন একজন 84 বছর বয়সে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তার হাতকে শক্তিশালী করার জন্য আমরা তাকে ওই চেয়ারটা দিয়েছিলাম। আপনাদের জন্য তার ওই চেয়ারটার পায়া কিন্তু নড়ে পড়ে যাচ্ছে, আপনাদের জন্য তার মস্তিষ্ক বিলীন হয়ে যাচ্ছে, আপনাদের জন্য সে শান্তিভাবে দেশ চালাইতে পারতেছে না। আমি একটা কথা বলবো, যারা উপদেষ্টার চেয়ারে আছেন সকলে প্রত্যেকটা জায়গার থেকে দেশ সংস্কার করার হিসাব করতেছেন যতক্ষণ, দেশ সংস্কার করার আগে দেশের মানুষের সংস্কার করতে হবে, আগে দেশকে ভালো করার আগে মানুষকে ভালো করতে হবে। দেশের মানুষের রাজনীতি করার আগে তাদের মনোবল স্থির করে তাদেরকে ভালো একটা সুন্দর পরিবেশ দিতে হবে, যেখানে মানুষ রাজনীতি করে হত্যা না হয়, রাজনীতি করে যেন মানুষ বুক খুলে বলতে পারে যে আমাদের একটা বড় ভাই আছে, সে ওই পার্লামেন্ট সদস্য হয়েছে, সে ওই পার্লামেন্টে যায় আমাদের গরিব কৃষক, আমাদের দেশের মানুষের কথা চিন্তা করে। আমরা এইরকম কেউ বলবো না। দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কথা অনেকেই বলেছে রাজাকার, অনেকে অনেক কিছু বলেছে, কিন্তু আপনি দেখেন এই রাজাকার খেতাবটা কিন্তু সর্বপ্রথম এই উপদেষ্টার চেয়ারে একজন আছে, সেই কিন্তু এই রাজাকারের খেতাবটা দিছিল, এবং ওই ব্যারিস্টার সাইদুল হক সুমন আইনজীবী ছিল তাকে রাজাকার বানানোর জন্য। আমি সাইদুল হক সুমনকে বলবো, আপনিও কিন্তু কারাবন্দী আছেন, আপনার জন্য কিন্তু আপনার ওই মাধবপুর সোনাঘাটের লোকজন এসে আন্দোলন করেছে। আমরা যদি চাইতাম এই ঢাকা শহর থেকে তাদেরকে মেরে বিতাড়িত করে দিতে পারতাম, আমরা কিন্তু দিইনি। আমরা সাধারণ জনগণ, আমরা সাধারণ জনগণ হয়ে ছাত্র জনতার পাশে ছিলাম, ছাত্র জনতার পাশে থাকবো, কিন্তু কোনো রাজনৈতিক ছাত্র জনতার পাশে আমরা কখনোই থাকবো না, আর এদেরকে ভোট দিবও না।